খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচারের কাহিনী। এক সময়ের কথা, মিশর ছিল মুসলিম শাসনের অন্তর্ভুক্ত। সেখানে গভর্নরের দায়িত্বে ছিলেন সাহাবী আমর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের এক মহান বীর, যিনি মিশর বিজয়ের অন্যতম সেনাপতি ছিলেন। তার শাসন আমলে মিশরের মানুষ বেশ সুখে শান্তিতে ছিল। মুসলিম, খ্রিস্টান, ধনী, গরিব সবাই মোটামুটি নিরাপদ জীবনযাপন করছিল। কিন্তু তার ছিল এক ছেলে, সে ছিল খুবই অহংকারী। সে ভাবত, আমি তো গভর্নরের সন্তান, আমাকে কেউ কিছু বলার সাহস রাখে না। একদিন সেই ছেলেটি এক গরিব খ্রিস্টান ছেলেকে বিনা কারণে মারধর করল, শুধু নিজের প্রভাব খাটানোর জন্য। সে ছেলেটির সম্মানহানিকর আচরণ করল। খ্রিস্টান ছেলেটি ছিল খুব গরিব, তাই সে কিছুই বলতে সাহস করল না। গভর্নরের ছেলের বিরুদ্ধে অভিযোগ করার সাহস তার ছিল না। কিছুদিন পরে একজন মদিনা ফেরত প্রতিবেশী এসে বলল, তুমি কি জানো, মদিনা ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ন্যায়পরায়ণ শাসক। তিনি মুসলিম, অমুসলিম, ধনী, গরিব সবাইকে সমান চোখে দেখেন। কারো প্রতি অন্যায় হলে তিনি তা সহ্য করেন না। এই কথা শুনে খ্রিস্টান ছেলে মনে সাহস আসে। সে একাই পায়ে হেঁটে সতেরো দিন দীর্ঘ সফর করে মদিনায় আসে। সে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হয়ে তার কষ্টের কথা খুলে বলে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য নিয়ে সব শোনেন এবং সাথে সাথে নির্দেশ দেন, আমর বিন আস ও তার ছেলেকে মদিনায় তলব করলেন। কিছুদিনের মধ্যে গভর্নর ও তার ছেলের মদিনায় আসেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে বিচার বসালেন। প্রমাণ ও সাক্ষ্য গ্রহণ করা হলো। বিচারে প্রমাণিত হলো গভর্নরের ছেলেটি দোষী। খলিফা এবার বললেন, এই খ্রিস্টান ছেলে, তুমি গভর্নরের ছেলের উপর প্রতিশোধ নাও, যেমন করে সে তোমার প্রতি অন্যায় করেছিল তেমনই ভাবে তুমি প্রতিশোধ নাও। ছেলেটি সাহস নিয়ে সেই অপরাধীর উপর প্রতিশোধ নিল, অর্থাৎ তার প্রতি হওয়া অন্যায়ের প্রতিকার পেল ন্যায় বিচারের মাধ্যমে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর গভর্নরের ছেলেকে বললেন, তোমাকে কিসে এমন সাহস দিল যে তুমি একজন গরিব মানুষকে অন্যায়ভাবে মারলে পারবে? তিনি পিতাকেও সতর্ক করলেন, মানুষের উপর অন্যায় করতে দিলে বাবা হিসেবে তুমিও দায়ী হবে।
এমন islamic বাণী পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আল্লাহ হাফেজ।